যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞতে পঞ্চ পাণ্ডবের স্ত্রী দ্রৌপদী এবং ভীমের স্ত্রী হিড়িম্বা, এই দুই সতীনের মধ্যে ঝগড়া লাগে। শ্রীকৃষ্ণ আসার মধ্যে তাদের ঝগড়া থামে। শ্রীকৃষ্ণের কূটনৈতিক চালে যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ করে। একশো বার অশ্বমেধ যজ্ঞ শেষ করার পর শ্রীকৃষ্ণ যখন তাকে যুক্তি দেয় যে তোমাকে এবার উচিত রাজসূয় যজ্ঞ করার, তখন যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের কথা মতো রাজসূয় যজ্ঞ শুরু করে, যেখানে সমস্ত পরিবার পরিজন উপস্থিত থাকে, সমস্ত কৌরব বিভিন্ন দায়িত্ব পালন করে থাকেন। যদি আপনারা সেই ভিডিও দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। বিভিন্ন দেবতাদের সাথে সাথে নাগরাজ বাসুকীকেও আমন্ত্রণ করা হয়। Arjuna কিভাবে স্তম্ভন অস্ত্রের মাধ্যমে নাগরাজ বাসুকীর দায়িত্ব সামলেছেন সেটিও আপনি ওই ভিডিওতে জানতে পারবেন। যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞের জন্য সমস্ত পরিবার পরিজনের মধ্যে পড়ে ভীমের পরিবারও। ভীমের একটি স্ত্রী ছিল। পঞ্চপাণ্ডব এবং একশো কৌরবদের মধ্যে সর্বপ্রথম বিবাহ করেছিল কিন্তু bhim. তিনি হিড়িম্ব রাক্ষসকে হারিয়ে তার বোন হিড়িম্বাকে বিবাহ করেন। দুজনেরই মতের উপস্থিতিতে এবং মাতা কুন্তি ও ভাই যুধিষ্ঠিরের আশীর্বাদে তাদের বিবাহ সুসম্পন্ন হয়। তাদের একটি সন্তান হয় যার নাম হচ্ছে ঘটোৎকচ। এই ঘটোৎকচ শব্দের অর্থ হলো, কচ শব্দের অর্থ হলো ন্যাড়া মাথা। তার বিশাল শরীর এবং ন্যাড়া মাথার জন্য তার নাম হয়েছিল ঘটোৎকচ এবং bhim তাকে এই নামটি দিয়েছিল। যখন পিতার কাছ থেকে রাজসূয় যজ্ঞের সংবাদ পায় তখন বনের মধ্যে বনের রাজা ঘটোৎকচ খুবই খুশি হয়েছিলেন। তিনি তার মাতা এবং তার পরিবার মাত্র তিন লক্ষ রাক্ষস সবাইকে নিয়ে তিনি উপস্থিত হন যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে। গরুর গাড়ি, মোষের গাড়ি, ঘোড়ার গাড়িতে করে প্রচুর ধনরত্ন এনেছিলেন ঘটোৎকচ এবং নিজে এবং তার মাতা এসেছিলেন সাদা রঙের হাতির ওপরে চেপে। মায়াবিদ্যায় ঘটোৎকচের জুড়ি মেলা ভার, তাই নিজের মায়াবিদ্যায় পারদর্শী সেই সাদা হাতির ওপরে চেপে যখন ঘটোৎকচ ইন্দ্রপ্রস্থে ঢুকছে তখন সবাই ভাবে যে দেবরাজ ইন্দ্র আসছে। কেউ তো তর্কাতর্কিও শুরু করে যে হয়তো তার চেহারা দেখে মনে হচ্ছে না দেবরাজ ইন্দ্র, তাকে মনে হচ্ছে যমরাজ, কারণ ঘটোৎকচের প্রকাণ্ড শরীর ছিল। কিন্তু তার হাতি তো বাহন নয়, যমরাজের বাহন তো মহিষ। এইভাবে বিভিন্ন তর্কাতর্কির মধ্যে যখন ইন্দ্রপ্রস্থের উত্তর দিকের দ্বারে ঘটোৎকচ উপস্থিত হয় তখন দ্বার রক্ষী তাকে আটকায়। তার পরিচয় যখন তিনি পান সবাই তার পায়ে পড়ে যান। ঘটোৎকচ তার মা এবং তার সমস্ত পরিবার সমেত সেই ইন্দ্রপ্রস্থে ঢোকেন। সহদেব স্বয়ং আসেন এবং ঘটোৎকচকে নিয়ে যায় তার অন্যান্য কাকাদের সাথে দেখা করার জন্য, তার ভাইদের সাথে দেখা করানোর জন্য, এবং মা হিড়িম্বাকে নিয়ে যাওয়া হয় সমস্ত স্ত্রীরা যেখানে বসে আছে, যেখানে পঞ্চ পাণ্ডবের স্ত্রী দ্রৌপদী এবং Arjuna এর স্ত্রী সুভদ্রা, চিত্রাঙ্গদা ইত্যাদি সমস্ত মহিলাগণ যেখানে বসে আছে, সেই সভার মধ্যে গিয়ে সভার মাঝখানে গিয়ে বসেন হিড়িম্বা।
সবার মাঝখানে এসে বসায় দ্রৌপদীর খুব গায়ে লাগে, কারণ তিনি সেই রাজ্যের পাটরানী, তিনি যুধিষ্ঠিরের প্রধান ঘরণী, তিনি পঞ্চপাণ্ডবের ঘরণী। যে পঞ্চপাণ্ডব আজকে পৃথিবীর মধ্যে প্রথমবার একশোটি অশ্বমেধ যজ্ঞ করার পর রাজসূয় যজ্ঞের আয়োজন করেছেন, তাও স্বয়ং নারায়ণের উপস্থিতিতে। বিভিন্ন অহংকারের চোটে তিনি হিড়িম্বার সঙ্গে তর্কাতর্কি শুরু করেন। শুরু হয় দুই সতীনের মধ্যে ঝগড়া। দ্রৌপদী রাগের বশে বলে বসেন, তুমি এমন একজনকে স্বামীরূপে গ্রহণ করেছো যে তোমার নিজের দাদাকেই মেরেছে। হ্যাঁ, দ্রৌপদী হিড়িম্বকে মারার কথা বলছেন। তিনি আরো অপমান করেন যে তুমি এতটাই নির্লজ্জ যে সবার মাঝখানে এসে বসলে, তুমি জানো না এই সবার পাটরানীকে, এই রাজ্যের পাটরানী আমি, আমারই উচিত এই সবার মাঝখানে বসে থাকা। তোমাদের সমগ্র রাক্ষস কুলের যে অধিপতি, সেই হিড়িম্বকে মারার পর তোমার সাথে বিবাহ করেন bhim. আমরা শুনেছি শাস্ত্রে যে কখনো বৈরীকে শেষ রাখতে নেই, কিন্তু bhim তো ছিল তোমাদের সমগ্র কুলের বৈরী, অর্থাৎ শত্রু। তাহলে তুমি কিভাবে তাকে স্বামী রূপে বরণ করলে? তোমার মধ্যে যদি তাও একটু লজ্জাবোধ থাকতো তাহলে তুমি এই সবার মাঝখানে এসে বসতে না। আসলে দ্রৌপদীর খুব হিংসা হয়েছিলেন, কারণ তিনি ভালোভাবেই জানতেন যে সমগ্র পাণ্ডব এবং কৌরবদের মধ্যে সর্বপ্রথম যদি কেউ ঘরণী হয়ে থাকেন সেটি হচ্ছেন ইনি হিড়িম্বা। যদি কারোর অধিকার হয়ে থাকে সেটি কিন্তু হিড়িম্বারই। তিনি প্রথম পত্নী ভীমের, তিনি প্রথম কুলবধূ এই বংশের, তাই সমগ্র কিছু অধিকার কিন্তু তারই। তিনি প্রচুর ধনরত্ন নিয়ে এসেছেন। ঘটোৎকচ যুদ্ধে পারদর্শী, তার প্রচুর ধনরত্ন আজকে দুর্যোধনের ভাণ্ডারকে সাজিয়ে তুলেছে, কারণ রাজসূয় যজ্ঞে ভাণ্ডারের দায়িত্ব ছিল দুর্যোধনের। এত কিছু অপমান করার পর হিড়িম্বা তখন আর চুপ থাকলেন না। হিড়িম্বা তখন বলে বসলেন, তুমি কি ভুলে গেছো সেই পার্থের কথা? তুমি কি ভুলে গেছো গুরু দ্রোণাচার্যের সেই শিষ্যর কথা? তিনি কথাটা তুলেছিলেন এই কারণে, কারণ পার্থ তার পিতা দ্রুপদকে বেঁধে এনেছিল। তোমার পিতা দ্রুপদ কি করেছে? তিনি এমন একজনের হাতে নিজের কন্যাকে সমর্পণ করেছেন যে তাকে বন্দি করে নিয়ে গিয়ে দ্রোণের পায়ে ফেলেছিল। সেই পার্থের হাতেই তোমাকে সমর্পণ করেছেন। এরপরে দুই সতীনের মধ্যে ঝগড়া শুরু হয়। তিনি বলতে শুরু করলেন, তুমি এসেছো আমার জায়গায়, তুমি এসেছো রাজসূয় যজ্ঞের জন্য। দূরের দিকে ইশারা করে মা দ্রৌপদী তখন বলা শুরু করলেন, ওই দেখো আমার ছেলেরা বসে আছে। তখন হিড়িম্বা শুরু করলেন নিজের ছেলের গুণগান। তুমি কাকে নিজেদের ছেলে বলছো? চেয়ে দেখো, ওই সভার মধ্যে যদি কেউ মধ্যমণি রূপে বসে থাকে তাহলে সেটা হচ্ছে আমার ছেলে ঘটোৎকচ। কারণ ঘটোৎকচের বিশাল চেহারা এবং তার সুস্বাস্থ্য সবাইকার নজর কাড়ছে। সেইখানে উপস্থিত সবাই ঘটোৎকচের সাথেই কথা বলছেন। তাকে যেন মনে হচ্ছে ইন্দ্রের সভার মধ্যে স্বয়ং ইন্দ্র দাঁড়িয়ে আছে। তার পাশে পাণ্ডবরাও যেন ফিকে পড়ছে, স্বয়ং কৃষ্ণ বাসুদেব সেই ঘটোৎকচের সাথে কথায় ব্যস্ত। দ্রৌপদীর এসব দেখে শরীর জ্বলে উঠল।
হিড়িম্বা আরো বলা শুরু করলেন, দুর্যোধনের কাছে যে সমস্ত রত্ন আজকে আমরা সমর্পণ করলাম, সমস্ত কিছুই আমার ঘটোৎকচের ক্ষমতায়। রাজসূয় যজ্ঞ শুরু হওয়ার খবর শুনে আমার ছেলে চারিদিকে খবর পাঠায়, কারণ bhim হিড়িম্বাকে মেরেছিল, সেই সূত্রে সমগ্র রাক্ষস বংশ কিন্তু পাণ্ডবদের শত্রু হয়ে যায়। আমার ছেলে তাদেরকে বন্দি করে, আমার ছেলে প্রচুর রাজ্য ধ্বংস করে, আমার ছেলে পাণ্ডবদের শত্রু রাখেনি। সেই হস্তিনাপুর, সেই অবিভক্ত ভারতবর্ষের দিল্লি থেকে সুমেরু পর্যন্ত যত দূর জায়গা, সমগ্র জুড়ে রাক্ষসদের তখন রাজা ছিল একজনই, ঘটোৎকচ। হ্যাঁ, পাণ্ডবদের বংশ এইভাবেই সমগ্র পৃথিবী জুড়ে রাজ করেছিলেন। ভীমের সেই পুত্র ঘটোৎকচ নিজের বাহুবলের জোরে এবং নিজের মায়াবিদ্যার জোরে সমগ্র রাক্ষস বংশকে পাণ্ডবদের চরণে ফেলে দিয়েছিল। এত কিছু কথার মধ্যে যখন দুই সতীনের প্রচণ্ড ঝগড়া শুরু হয়, তারা একে অপরের ছেলেকে অভিশাপ দেওয়া শুরু করেন। এখানে নিজেদের অজান্তে নিজেদেরই বংশকে নিজেরাই শেষ করতে বসেন। তখন দ্রৌপদী শুরু করেন তার অভিশাপ। দ্রৌপদী তখন বলা শুরু করলেন, তুমি যে ঘটোৎকচকে নিয়ে এত কিছু অহংকার করছো, সেই ঘটোৎকচ আজকে কর্ণের সামনে কিছুই না। কারণ কর্ণের কাছে এমন একটি অস্ত্র আছে যে অস্ত্রের নাম হচ্ছে একাগ্নি অস্ত্র, যে অস্ত্র বজ্রের সমান। আমরা জানি mahabharat এর যুদ্ধে একাগ্নি অস্ত্রেতেই ঘটোৎকচের প্রাণ গিয়েছিল। কিন্তু এই সভা পর্বের মধ্যে দ্রৌপদী একসময় মা হিড়িম্বাকে তারই পুত্র ঘটোৎকচকে নিয়ে অভিশাপ দিয়েছিলেন। দ্রৌপদী অভিশাপ দেয়, সেই একাগ্নি অস্ত্রেই ঘটোৎকচের প্রাণ উড়াবে। হতেই পারে যে তোমার ছেলে অনেক বড় বীর। তখন মা হিড়িম্বার বুকে খুব আঘাত লাগে। তিনি বলে বসলেন, যদি যুদ্ধ করে আমার ছেলে কর্ণের একাগ্নি অস্ত্রে মারা যায় তাহলে সে স্বর্গবাসী হবে, কিন্তু তোমার পাঁচ পুত্র, আমি অভিশাপ দিচ্ছি, তোমার পাঁচ পুত্র বিনা যুদ্ধে প্রাণ হারাবে। কিভাবে হারাবে? আমরা mahabharat এর বিভিন্ন পর্ব বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনার কাছে পৌঁছাতে থাকবো। যদি জানতে চান তাহলে জুড়ে থাকবেন। দুই সতীনের মধ্যে যখন নিজেদের অভিশাপ চরম পর্যায়ে পৌঁছায় তখন শ্রীকৃষ্ণ সেখানে ঢোকেন, কারণ তিনি ভালোভাবেই জানেন আমাকে কোথায় থাকতে হবে আর কোন পরিস্থিতিতে আমার না থাকা উচিত। শ্রীকৃষ্ণ এসে তাদের ঝগড়া থামান। দুই সতীন চুপচাপ আবার নিজের আসনে বসে পড়েন। নিজেদের অজানা ভবিষ্যৎকে নিজেদের অজান্তেই অভিশাপ দিয়ে বসেন। শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন। শ্রীকৃষ্ণ নিজের লেখা আবারও রিভাইজ করে নিলেন, কারণ হ্যাঁ, দ্রৌপদী ঠিকই বলেছে, ঘটোৎকচ কর্ণের একাগ্নি অস্ত্রেই তো প্রাণ হারাবে। কিভাবে হারাবে সেটা আমরা পরে জানবো। এইভাবে ভীমের দুই স্ত্রী হিড়িম্বা এবং দ্রৌপদীর ঝগড়ার মধ্যে দিয়ে রাজসূয় যজ্ঞ চলতে থাকলো। যে যজ্ঞের রক্ষক রইলেন স্বয়ং মহাদেব এবং যে যজ্ঞের পরিচালক হিসেবে রইলেন স্বয়ং কৃষ্ণ বাসুদেব।
যদি আপনারা এই ভিডিও থেকে নতুন কিছু জানতে পারলেন বা নতুন কিছু শিখতে পারলেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, অবশ্যই ভিডিওকে শেয়ার করুন এবং এই আমার চেষ্টাকে সকলের মধ্যে ছড়িয়ে দিন। নিজের কাজ সামলে আপনাদের পর্যন্ত এই একটি করে ভিডিও পাঠাতে আমার প্রচুর পরিশ্রম লাগে, তাই দয়া করে আমার এই পরিশ্রমকে একটি করে হলেও লাইক দেবেন। চেষ্টা করবেন এই ভিডিওকে ছড়িয়ে দেবার নিজের বন্ধুত্ব, নিজের পরিবারের পরিধির মধ্যে। আজকে আমি যে সমস্ত তথ্য আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে পৌঁছালাম সেটি কাশীদাসী mahabharat অন্তর্গত সভা পর্ব থেকে নেওয়া হয়েছে। পুনর্দর্শন।